সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে লিউ কোম্পানির কিছু পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। Jet pump, centrifugal pump, irrigation pump. না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
আমরা প্রথমে হাফ গোড়া পেরিফেরিয়াল পাম্প যেটাকে বলা হয়, লিউর হাফ গোড়ার মধ্যে দুটি মডেল হয়ে থাকে। একটি হলো ইকেএম সিক্সটি, বর্তমান বাজার মূল্য হলো পাঁচ হাজার টাকা। অপর আরেকটি মডেল হবে এপিএম থার্টি সেভেন, এই বাজার পাম্পটির বাজার মূল্য হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। আর লিউর জেট পাম্প সাধারণত হাফ গোড়া থেকে তিন গোড়া পর্যন্ত হয়ে থাকে। হাফ গোড়া জেট পাম্পের মডেল হবে এজেএম ফর্টি ফাইভ, ওই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আট হাজার দুইশো টাকা। পয়েন্ট সেভেন এইচপি, মানে হাফ গোড়ার একটু বেশি, পৌনে এক গোড়ার মতো। ওই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আট হাজার তিনশো টাকা। পাম্পটির মডেল হবে ওয়ান বি ই। আর লিউ এক গোড়া জেট পাম্পের মধ্যে তিনটি মডেল হয়ে থাকে। একটি হলো এজেএম টেন এম, যে পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো এগারো হাজার টাকা। দ্বিতীয় মডেলটি হবে ইজে ডব্লিউ এম টেন এম, ওই পাম্পটির বাজার মূল্য হলো দশ হাজার ছয়শো টাকা। তিন নম্বর যে পাম্পটি আছে ওই পাম্পটির মডেল হবে এজেএম হান্ড্রেড এক্সেল, ওই পাম্পটির দাম হলো দশ হাজার টাকা। এবার আমরা দেড় গোড়ার জেট পাম্পের দাম জানবো। দেড় হর্স পাওয়ারের ভিতরে লিউ কোম্পানির দুইটি মডেল হয় জেট পাম্পের। একটি হলো এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি, ছোট বডি, দেখতে এক গোড়ার মতো। ওই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পনেরো হাজার টাকা। পাম্পটির মডেল হবে ফিফটিন এম। আরেকটি মডেল হলো এজেএম একশো দশ এল, সেই পাম্পটি এই যে কালো কালার প্যাকেট, বড় প্যাকেট, এটার সাকশন হবে সোয়া, ডেলিভারি হবে এক। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বিশ হাজার দুইশো টাকা। দুই গোড়া জেট পাম্প লিউ কোম্পানির এজেএম একশো পঞ্চাশ, সোয়া এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বাইশ হাজার টাকা। থ্রি হর্স পাওয়ারের জেট পাম্প এজেএম দুইশো বিশ এইচ, এই পাম্পটির সাকশন দেড়, ডেলিভারিও দেড়। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা। প্রতিটি পাম্পের দাম বললাম, এখান থেকে প্রতিটি পাম্পে আপনারা ডিসকাউন্ট পাবেন, প্লাস দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই সময়ের মধ্যে নষ্ট হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের বাসায় গিয়ে ফ্রি সমাধান করে দিয়ে আসবে। আমরা এখন সেন্ট্রিফিক্যাল পাম্পের দাম জানবো। হাফ হর্স পাওয়ারের সেন্ট্রিফিক্যাল মডেল হবে এসিএম থার্টি সেভেন, এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। পাম্পটির মডেল হবে এসিএম থার্টি সেভেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আট হাজার পাঁচশো আশি টাকা। এক হর্স পাওয়ারের সেন্ট্রিফিক্যাল পাম্প, এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি, পাম্পটির মডেল হবে এসিএম সেভেন্টি ফাইভ। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো এগারো হাজার টাকা।
দেড় হর্স পাওয়ারের সেন্ট্রিফিক্যাল পাম্প, একটির পাম্পের মডেল হবে এসিএম একশো দশ, সোয়া ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি।
তাহলে একটা আছে সত্তর হাজার
পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সতেরো হাজার নয়শো টাকা। দেড় হর্স পাওয়ারের আরেকটি মডেল আছে এসিএম একশো দশ এল, যেটা দেড় ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। ওই পাম্পটির বর্তমান বাজার মূল্য সতেরো হাজার নয়শো টাকা। দুই হর্স পাওয়ারের সিঙ্গেল ইম্পেলার সেন্ট্রিফিক্যাল পাম্প, এই পাম্পটি এসিএম একশো পঞ্চাশ, সোয়া ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বাজার মূল্য হলো বাইশ হাজার টাকা।
দামের ভিতরে যে ভিন্ন দাম আছে আপনার বারো হাজার টাকা।
আর দুই গোড়ার মধ্যে সিঙ্গেল ইম্পেলার আরেকটি মডেল আছে এসিএম একশো পঞ্চাশ এল, সেই পাম্পটির সাকশন দেড়, ডেলিভারি এক। এই পাম্পটির বাজার মূল্য হলো বাইশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। থ্রি হর্স পাওয়ারের সেন্ট্রিফিক্যাল পাম্প লিউর মডেল হবে two X C M twenty five oblique একশো ষাট এ।
আঠারো হাজার টাকা আছে।
পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আবার আপনার
এই পাম্পটির সাকশন দেড়, ডেলিভারি এক।
আপনার একুশ হাজার পাঁচশো টাকা রেট আছে।
টু হর্স পাওয়ারের ডাবল ইম্পেলার সেন্ট্রিফিক্যাল পাম্প, পাম্পটির মডেল হবে টু এ সি এম একশো পঞ্চাশ, দেড় ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা। ফোর হর্স পাওয়ারের double impeller centrifugal pump, suction দেড়, ডেলিভারি সোয়া।
এটা
এই পাম্পটির মডেল হবে টু এ সি এম তিনশো এইচ।
এটা ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
এই পাম্পটির সাকশন হবে দেড়, ডেলিভারি হবে সোয়া। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো চুয়াল্লিশ হাজার নয়শো টাকা। আমরা এখন ইরিগেশন পাম্পের দাম জানবো। ইরিগেশন পাম্প এক গোড়া দেড় দেড়, পাম্পটির মডেল হবে এক জি এম ওয়ান এ। পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো দশ হাজার তিনশো টাকা। এক গোড়ার মধ্যে আরেকটি মডেল হয়ে থাকে A C M seventy five B two. এই পাম্পটির সাকশন হবে দুই, ডেলিভারি হবে দুই। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো এগারো হাজার পাঁচশো টাকা। আর দেড় গোড়া দুই দুই ইরিগেশন পাম্প মডেল হবে X H M five A. এই পাম্পটির সাকশন দুই, ডেলিভারি দুই। পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো চোদ্দো হাজার নয়শো টাকা। দেড় হর্স পাওয়ারের তিন ইঞ্চি সাকশন, তিন ইঞ্চি ডেলিভারি, পাম্পটির মডেল হবে এসিএম একশো দশ বি থ্রি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আঠারো হাজার নয়শো টাকা। দুই গোড়া লিউ ইরিগেশন পাম্প, তিন ইঞ্চি সাকশন, তিন ইঞ্চি ডেলিভারি, পাম্পটির মডেল হবে এসিএম একশো পঞ্চাশ বি থ্রি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বাইশ হাজার নয়শো টাকা। তিন গোড়া চার চার ইরিগেশন পাম্প, পাম্পটির মডেল হবে এসিএম দুইশো বিশ বি ফোর। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো উনত্রিশ হাজার টাকা। চার গোড়া চার চার ইরিগেশন পাম্প, এই পাম্পটির মডেল হবে এসিএম তিনশো বি ফোর। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো চৌত্রিশ হাজার টাকা। পাঁচ গোড়া চার চার ইরিগেশন পাম্প, এই পাম্পটির মডেল হবে এসিএম চারশো বি এফ ফোর। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। প্রতিটি পাম্পেই আপনারা দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, প্লাস কোনো রকম প্রবলেম হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি দিয়ে আপনাদের বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।